আসসালামু আলাইকুম। দিল্লি বুটিক্স, যে ড্রেসটি ইন্ডিয়া জুড়ে অনেক ফেমাস। দিল্লি বুটিক্সের মধ্যে অনেক কোয়ালিটি হয়, অনেক ধরন হয়। আর আজকে এমন একটা দিল্লি বুটিক্স আপনাদেরকে দেখাবো, যে দিল্লি বুটিক্সটা হচ্ছে বিপুল ক্যাটালগের দিল্লি বুটিক্স। আর সম্পূর্ণ কিন্তু এটা হচ্ছে একটা থ্রি পিসের কালেকশন। আর এই ড্রেসের যে ধরনটা আছে, এই ড্রেসের মধ্যে আমরা ফেব্রিক্স পাচ্ছি হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, আর কাজ পাবো হচ্ছে এমব্রয়ডারিসের কাজ, সুতোর কাজ করা, প্লাস হচ্ছে এখানে সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা এবং চমৎকার ডিজাইনার কাজ করা। এখানে রয়েছে মোট 5টি কালার। তো প্রত্যেকটা কালার কিন্তু আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আজকে প্রাইসগুলো থাকবে আপনাদের জন্য একটা লোভনীয় অফার প্রাইস, মানে ঈদের পরে একটা সেরা ধামাকা থাকবে ঈদুল আজহার জন্য। আপনারা চাইলে আগে ভাগে থেকে কিন্তু এগুলো কালেক্ট করে নিতে পারেন। আর ড্রেসের ডিজাইনগুলো থাকবে চরম সুন্দর। এটা হচ্ছে লাইট আকাশি কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর একটা স্মার্ট ডিজাইনের মধ্যে পাচ্ছি। এই হচ্ছে মূলত আমাদের আজকের ভিডিও ড্রেসের ডিজাইনটা। তো একটা ডিজাইনে কিন্তু আমরা কালার পেয়ে যাব হচ্ছে 5টি কালার। এটা নিচের পার থাকবে, এগুলো সম্পূর্ণ কাজ করা। আর মাঝখানে প্যানেলটা গর্জিয়াস কাজ করা, সাইড বর্ডারে খুব সুন্দর কাজ করা আছে। এটার মধ্যে তিনটা ডিজাইন পাবো, আর বাকি দুটা থাকবে আলাদা ডিজাইন। আর এটা হবে হাতাটা, হাতাটা অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এটা সালোয়ার থাকবে, সালোয়ারটা ইটালিয়ান ক্রেপের মধ্যে থাকবে, একেবারে সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে থাকবে। আর দোপাট্টা থাকবে সেরা দোপাট্টা, দোপাট্টা থাকবে খুব চমৎকার আকর্ষণীয় দোপাট্টা, যে দোপাট্টাটিতে আমরা পাবো চমৎকার প্যানেলে কাজ করা। আজকে তো বিশাল অফারে আপনাদের জন্য এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছি। আজকে যে অফারটা আপনারা পাবেন কল্পনা করতে পারবেন না, অবিশ্বাস্য দামের মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। দেখুন কতটা সুন্দর থাকছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করে। এটা গোল্ডেনের মধ্যে থাকবে। এগুলো নিউ অ্যারাইভেল কালেকশন, আমরা একেবারে আপডেট কালেকশন করেছি। ঈদের পরে এগুলো আপনারা বেস্ট ড্রেস পেয়ে যাচ্ছেন। সালোয়ার আর দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর করে অনেক স্মার্টভাবে দোপাট্টাগুলোর কাজ পাচ্ছেন। এগুলোকে বলা হয় হেভি এমব্রয়ডারি দোপাট্টা এবং খানদানি ড্রেস। এই যে এই হচ্ছে সম্পূর্ণ স্লিভসটা থাকবে। দিল্লি বুটিক্সের মধ্যে সেরা একটা কালেকশন নিয়ে আসছি, যে ড্রেসগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম কিন্তু ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা লাগবে। এগুলো এত কাজ আর এত ভারী কাজ আর এত গর্জিয়াস করে কাজ করা হয়েছে ড্রেসগুলো আকর্ষণীয় ডিজাইনে আপনারা পাবেন। আর আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে দিব বিশাল অফার। এই হচ্ছে আমরা সেম ডিজাইনে তিনটি কালার পেয়েছি, আরেকটি ডিজাইনে আমরা পাবো দুটি কালার। এখন বাকি দুটি কালার দেখিয়ে দিচ্ছি, একটি ডিজাইনে আপনারা পাবেন বাকি দুটি কালার। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর ল্যাভেন্ডার কালারটা। এই যে এটা হচ্ছে আমরা একটু মিনাকারি কাজটা বেশি করে পাবো, ফুটন্ত মিনাকারি কাজ করা থাকবে। আর প্রত্যেকটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে ড্রেসগুলো আছে। আর সাইড বর্ডারে অনেক সুন্দর করে কাজ করা। ওয়াও, অসম্ভব নাইস, অসম্ভব নাইস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে আপনাদেরকে বিশাল অফারে দেওয়া হবে। তো প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ১৮০০ টাকা। মাত্র ১৮০০ টাকায় আপনারা এই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা আরো সুন্দর।
তো লাস্ট আপনাদেরকে একটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা ড্রেস চমৎকার প্যাটার্নের ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারগুলো পেয়ে যাবেন। আর আমাদের রুলস অনুযায়ী ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে যারা নেবেন, আউটসাইড ঢাকাতে অবশ্যই সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আর এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সুন্দর করে কাজ করা আছে। তো প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1800 টাকা। তো সকলে পারচেস করে ফেলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।